The All Tripura Booksellers and Publishers অ্যাসোসিয়েশনের একচল্লিশতম বার্ষিক সাধারণ সভা রবিবার মহারানী তুলসীবতী উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় হল ঘরে অনুষ্ঠিত হয়। এই বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। এদিন বার্ষিক সাধারণ সভার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী অধ্যাপক doctor Manik Saha the All Tripura Booksellers and Publishers অ্যাসোসিয়েশনের বিভিন্ন কাজকর্মের প্রশংসা করেন। মুখ্যমন্ত্রী বলেন, বইয়ের ব্যবসার সাথে অন্যান্য ব্যবসার একটা পার্থক্য রয়েছে। এরপরও পুস্তক ব্যবসায়ীদের সংগঠন রক্তদান সহ বিভিন্ন রকম সামাজিক সংস্থায় কাজকর্মে জড়িত রয়েছে। মুখ্যমন্ত্রী জানান, বই সময়ের প্রতিধ্বনি। সংগঠনের বিভিন্ন সমস্যা সমাধানে রাজ্য সরকার প্রয়াস চালিয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
বই কিন্তু কখনো ফুরোয় না, বই একটার পর একটা আসতে থাকে, বই আসতে থাকে। এবং আমি বলবো যে বই হচ্ছে মানে সময়ের একটা প্রতিধ্বনি, এবং এইরকম একটা মহান পেশার সাথে আপনারা যুক্ত। আমি যখন মুখ্যমন্ত্রী হওয়ার আগে আমি আপনাদের যে সমস্যা আমি শুনতাম, তো যখন মুখ্যমন্ত্রী হলাম, আমাদের যারা কলিগ আছেন, আমার ক্যাবিনেট মিনিস্টার টিঙ্কু রায়ের সাথে আমি কথা বলেছি, উনিও আমাকে, যেটা আমি আমার কথা বলার প্রারম্ভে আমি বলেছি, উনিও আসছেন। আলটিমেটলি আমরা ডিসিশন নিলাম যে মেইন যে প্রবলেমটা, সেই প্রবলেমের খানিকটা হলেও চেষ্টা করেছি সেটাকে সমাধান করার। আপনাদের সেক্রেটারি মহোদয়কে আমি দেখেছি, তাপসবাবুকে এখানে যে আসল সমস্যাটা কি শুনবার জন্য। So that time just I watch only and observe. কিন্তু যখন দায়িত্ব পেলাম, দায়িত্ব নেওয়ার পরে মনে হলো কাজটা করা যাবে, তো বুঝবার চেষ্টা করলাম। খানিকটা হলেও মনে হলো যে সমাধান করতে পেরেছি, জানি না কতটুকু আপনারা লাভ হয়েছে।
বার্ষিক সাধারণ সভায় হরিদাস রায় এবং সুবোধ চন্দ্র দত্তকে সংবর্ধনা প্রদান করে the All Tripura Booksellers and Publishers Association. তাদের হাতে উত্তরী এবং স্মারক তুলে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বার্ষিক সাধারণ সভায় সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর নিকট একটি দাবি সনদ তুলে দেন সংগঠনের সাধারণ সম্পাদক উত্তম চক্রবর্তী। Bureau report, R E news.